রাজধানীর উত্তরায় শুরু হয়েছে মহান ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ আর বঙ্গবন্ধুর পাঁচ শতাধিক দুর্লভ ছবি নিয়ে এক অন্যরকম প্রদর্শনী। এই প্রদর্শনী চলবে সারা মাস ধরে। আগামী আমি বাংলাদেশি, আমি গর্বিত বাঙালি, এই স্লোগানে নতুন প্রজন্মকে ইতিহাস জানাতেই এই আয়োজন। বি এম শফিকুল ইসলাম টিটুর তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন Abu Obaida Tipu.
নিঃস্ব আমি, রিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পঞ্চাশটি ছবি স্থান পেয়েছে উত্তরার এই প্রদর্শনীতে। নেওয়া হয়েছে মহান ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ছবিও। স্থান পেয়েছে মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিয়ের ছবিও। বাহাত্তরের দোসরা ফেব্রুয়ারি কলকাতার প্যারেড গ্রাউন্ডে দেয়া বঙ্গবন্ধুর দুর্লভ একটি অডিও বাজছে প্রদর্শনীতে।
এত রক্ত কোনো জাত, কোনো দেশে কোনো দিন দেয় নাই, যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে।
ছবি দেখে নতুন প্রজন্ম জেগে উঠবে চেতনায়, এ লক্ষ্যেই এ আয়োজন। নবীন প্রজন্মের এ ঢলই মনে করিয়ে দেয় আয়োজনের সফলতার কথা। পাশাপাশি অভিভাবক সহ সব ধরনের মানুষের স্বাচ্ছন্দ্য পদচারণায় মুখর প্রদর্শনী স্থল।
আমরা আগে বইয়ে পড়েছি, এরপর সরাসরি কখনো দেখিনি, লোকমুখে শুনেছি এবং আজ দেখতে পারলাম যে বঙ্গবন্ধুর কৃতিত্ব, তিনি কত মহান।
দুষ্প্রাপ্য একটা ছবি, আর বাচ্চাদের জন্য তো আরও শিক্ষণীয় বা দেখার মতো আকর্ষণীয় কিছু।
এই যুদ্ধ দেখিনি বলেই এখানে আমরা ছবি দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। এখানে এসে আমার অনেক ভালো লাগলো।
প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত পুরো আগস্ট মাস ধরেই চলবে প্রদর্শনী। এদিকে লক্ষ্য নিয়েই আগামীতে বড় পরিসরে প্রদর্শনী আয়োজনের কথা বলেন এ আয়োজক।
যদি আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দেন তাহলে হয়তো একটু ভালো জায়গা পাইতে পারি, পাইলে আমার কাজকর্ম আরও ব্যাপক আকারে করতে পারবো বলে আমি বিশ্বাস রাখি।
Abu Obaida Tipu, Asian television.